Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, বিয়ের আগে যা করলে দাম্পত্য জীবন সুখী হয়। সাম্প্রতিক সময়ের এক গবেষণায় দেখা গেছে যে যারা বিবাহের আগে পারিবারিক সম্পর্ক বজায় রাখতে পারে তারা দাম্পত্য জীবনে সুখী হয়ে থাকে। হার্ভার্ড মেডিকেল স্কুলের অধ্যাপক ও গবেষক রবার্ট ওয়ালিঙ্গার তার গবেষণায় উল্লেখ করেন যে যারা ছোটবেলা থেকেই পরিবারের সকল সদস্যদের খেয়াল রাখে, তাদের সাথে অনুভূতি ভাগাভাগি করে, সবার সাথে নিজেকে মানিয়ে নিতে পারে কিংবা পারিবারিক ব্যবস্থাপনায় দক্ষতা অর্জন করে নিতে পারে, তারাই পরবর্তীকালে বৈবাহিক জীবনে সুখী হয়। মনস্তাত্ত্বিক বিষয়ে প্রকাশিত এক সাময়িক পত্রিকায় উল্লেখ করা হয়, দীর্ঘ 6 দশক ধরে গবেষণায় পাওয়া তথ্যানুযায়ী বলা যায় যে যারা বিবাহের পূর্বে নিজেদেরকে পরিবারের অনুভূতির সাথে মানিয়ে নিতে পারে তারাই বিবাহোত্তর জীবনে সুখী ও শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারে। ওয়েল্ডিং ও স্কলস 81 জন লোককে নিয়ে এক গবেষণা চালান, যেখানে তাদের বয়সের নানা বিষয়ে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। গবেষণার ফলাফলে দেখা যায়, যারা ছোটবেলা থেকেই পরিবারের অনুভূতির সাথে মিশে থাকে এবং পরিবারের সাথে মায়া, ভালোবাসা, বোঝাপড়া ইত্যাদি সুন্দর মতো বজায় রাখতে পারে, তারাই দাম্পত্য জীবনে সুখী হয়ে থাকে। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.